বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলা ঝালকাঠির সুগন্ধা নদীতে একটি যাত্রীবাহী লঞ্চে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এমভি অভিযান নামে একটি লঞ্চ ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে বৃহস্পতিবার রাতে ছেড়ে যায়। ঝালকাঠির সুগন্ধা নদীতে ভোরে লঞ্চে আগুন ধরে যায়। লঞ্চে আগুন লাগার পরে অনেকে নদীতে লাফিয়ে পড়েন।
ছেলে আর ও চাচাতো বোন, আমরা বাড়িতে যাচ্ছি, বুঝছেন? আর আমার আমার যে বাচ্চাটা না, ওটা ছয় মাস বয়স, বেশি বয়স না, বুঝছেন? ওই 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 লোকটারে বলছি, উনি কোলে নিয়ে ঘুরছে, বুঝছেন? যদি যদি একটু কাইন্ডলি পারেন আমার আমার বলবেন প্লিজ।
লঞ্চের ভেতরে এবং বাইরে থেকে অনেক মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের বরিশালে এবং স্থানীয় কয়েকটি হাসপাতালে পাঠানো হয়। লঞ্চটিতে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সেটি এখনও বলতে পারছেন না কর্মকর্তারা। যাত্রীরা জানিয়েছেন, লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যাবার সময় দোতলার ডেক বেশ গরম ছিল। এই গরম ক্রমাগত বাড়তেই থাকে। এক পর্যায়ে ইঞ্জিন রুমে আগুন ধরে যায় বলে যাত্রীদের অভিযোগ।
হঠাৎ করে মেশিন বাসটায় আগুন ধরে গেছে। মেশিনের ডিস্টার্ব আগেই ছিল, কিন্তু এরা অবহেলার জন্য আগুনটা লাগলো। পর্দা লাগানো ছিল, বাষ্প সমস্ত ধোঁয়া লঞ্চে আটকে গেছে। এই ধোঁয়ার তাপে সবাই জ্বলে গেছে, জ্বলসে গেছে।
এ ব্যাপারে একাধিক তদন্ত কমিটি গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে।